আজকে মরমী আসে নাই এখনো, ওর বাচ্চারা আসছে ওর আগে। অন্যদিন মরমী আগে আসে, তারপর ওর বাচ্চারা। আজকে প্রথমে একটা আসছে, এখন আবার একটা আসলো, এই যে দুইটা। নাও নাও নাও। গতকালকে তোমরা কোথায় গেছিলা? দাদার বাড়িতে? দাদার বাড়িতে বেড়াইতে গেছিলা? এটা তো তোমাদের নানুর বাড়ি অথবা নানার বাড়ি। দাদার বাড়িতে গেছিলা কালকে? হুম, দাদুর বাড়িতে বেড়াইতে গেছিলা? কালকে আসো নাই কেন? তোমার মাও তো আসে নাই। তোমাদের মা কোথায় গেছিল? চারজনই একসাথে কোথায় গেছো বেড়াইতে বলো? আজকে তোমাদের মা কোথায়? নাও নাও নাও। একটা একটু দূরে দূরে থাকে, ওই যে ওইটা, ও এদের সাথে মিশতে চায় না। ও কি লিঙ্গভেদে কি ও ভিন্ন নাকি কে জানে? যদিও লিঙ্গ ভিন্ন হইলে যে আলাদা থাকবে এমন তো না, তারপরও ভাবনা আসে আর কি, একটু আলাদা থাকতে চায়। খাবার দিলে দৌড়ায় না, এই দুইটা যেরকম দৌড়ায় ওইটা দৌড়ায় না, ওটা দাঁড়িয়ে থাকে। সামনে খাবার পেলে তো খায়। নাও নাও নাও। এদের তো কোনো নামকরণ করলাম না, এই জন্য কথা বলাটা একটু ইয়ে হচ্ছে, মানে কথা বলতে গিয়ে একটু ইয়েতে পড়তে হইতেছে, ব্যাখাপ্পায় পড়তে হইতেছে। সব কিছুরই একটা নাম থাকা ভালো।
একটুখানি আওয়াজেই ওরা লাফ দিয়ে ওঠে, বুক ধড়ফড় করে ওঠে ওদের। যদি এটা মানুষের মধ্যে আছে, তবে মানুষের একটু বড় আওয়াজ লাগে আর কি। এরা অল্পতেই লাফ দিয়ে ওঠে। শিশু, ছোট প্রাণী তো, আবার ছোট প্রাণীর মধ্যে আবার সাইজে আকারে ছোট, বয়স অল্প, সেই হিসেবে সব কিছুতেই ভয়ভীতি কাজ করে। ওই যে একটা গিয়ে ঢুকছে ইয়ের নিচে, টেবিলের নিচে গিয়ে ঢুকছে ভয়ে। না না, হ্যাঁ, ভয় ব্যতীত আসলে জীবন হয় না। জীবন যেখানে সে ভয় সেখানে ওতপ্রোতভাবে মিশে থাকে। ভয়টা জীবনের সাধু অংশ, কেননা যদি ভয় না থাকতো তাহলে জীবনের কোনো ভারসাম্য থাকতো না, মানুষ যা ইচ্ছা তাই করে ফেলতো। একমাত্র ভয়, সেটা সৃষ্টিকর্ সৃষ্টিকর্তার ভয় হতে পারে এবং সামাজিক নানান ধরনের প্রতিবন্ধকতাজনিত ভয় হতে পারে। তো যে কোনো রকমের ভয় হোক না কেন, ভয় কিন্তু জীবনকে শুদ্ধ করে। ভয় না থাকলে কিন্তু এই জীবন পরিশুদ্ধ হয়ে উঠত না। কেননা একজন মানুষের মনে যদি ভয় না থাকে তাহলে সে তো যা ইচ্ছা তাই করে ফেলতে পারে। ভয় আছে বলেই কিন্তু মানুষ ওই সমাজকে তোয়াক্কা করে চলে, ওই সমাজের মানুষকে তোয়াক্কা করে চলে, সৃষ্টিকর্তাকে তোয়াক্কা করে, এই পৃথিবীকে তোয়াক্কা করে চলতে হয়, চলে। নাও নাও নাও, হ্যাঁ, মারামারি নাই। হ্যাঁ, ওই যে একটা চেয়ারের মধ্যে উঠছে গিয়ে, ওই যে। হ্যাঁ, কিসের মারামারি? মরমী ক্রমশ হিংস্র হয়ে উঠছে। ওর বাচ্চারাও ওর কাছে নিরাপদ না এখন। এই যে যখন তখন খেক্কি দিয়ে উঠে। এই খেক্কি তো অন্যদের জন্য হইলে শোভনীয় হইতো আর কি, এখন বাচ্চাদের জন্য কিন্তু সে খেকি দিয়ে উঠে, এটা কিন্তু আতঙ্কের বিষয়। আরো কিছুদিন গেলে তো বাচ্চারা আর একটু বড় হওয়ার পরে তো আর কোনো কথাই থাকবে না, ওর খেকির কারণেই ওরা পালাইতে হবে, এক একটা এক এক দিকে ছুটবে তখন। নাও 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 নাও, হ্যাঁ মরমে, ওই যে দেখছেন, ওইটা একটু ভীতু টাইপের, একা একা থাকে। তুমি বাচ্চাকে মারো কেন? হ্যাঁ, এখন অন্যদিকে তাকায় আছে। তুমি বাচ্চাকে মারো কেন? একদিন না বললাম বাচ্চাকে মারবা না, তাহলে তুমি কিসের মা হইলা? হুম, কিসের মা তুমি? বাচ্চাকে মারো? নাও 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 নাও, হ্যাঁ।
আরে পায়ের তলে কি? হ্যাঁ। শেষে মরমই আসছিল, তো ফুল কোর্স কমপ্লিট হয়ে গেছে চারজনের। তো খাওয়ার পর্ব শেষ। ওই যে আজকের মাছের মাথা আর গতকালকের এক পিস মাছ, প্রায় সিংহভাগই ওদের পিছনে খরচ হয়েছে। আমি সামান্য একটুই খাইছি, কারণ মাথার মধ্যে তো তেমন কিছু খাওয়ার থাকে না। তো ওই আর পুরাতন মাছের মধ্যে কিছুই খাই নাই, তো সবটাই ওদের ভাগ্যে জুটছে মোটামুটি, একবারে সিংহভাগ বলতে সিংহভাগের উপরে। তো যাই হোক, ওরা এখন আর আমার কাছে নাই। মাছের মাথা হওয়ার কারণে ওগুলারে ওই ঘরের বাইরে দিতে হয়েছে আর কি। তো আর খাওয়া সূত্রে ওরা বুঝে গেছে মানে খাওয়া যে শেষ, তো এই জন্য আর আসছে না আর কি ফিরে। তো এখানেই বিদায়, খোদা হাফেজ।